চীনের ঝুলন্ত ম্যাগলেভ ট্রেন দেখলে আশ্চর্য হয়ে থাকতে হবে। কোনো ধরনের চাকা ছাড়াই এই ট্রেন চলে রেল লাইনের নিচে ঝুলন্ত অবস্থায়, তাও আবার 80 কিলোমিটার গতিতে। কিন্তু কিভাবে কাজ করে চীনের এই অত্যাধুনিক ট্রেন, সেটা নিয়ে আজকের আয়োজন। চীনের জিয়াংশি রাজ্যে স্থাপিত হয়েছে নতুন উদ্ভাবিত 2600 ফুট দীর্ঘ রেল লাইন, যেটি রেড রেল নামে পরিচিত। এই রেড রেল এমন এক প্রযুক্তি যেটা অন্য কোনো দেশ এখনো করতে পারেনি। রেড রেল মূলত ঝুলন্ত ম্যাগলেভ ট্রেন, যা মাটি থেকে প্রায় 32 ফুট উঁচুতে স্থাপিত একটি ভাসমান রেল লাইনের নিচে ঝুলন্ত অবস্থায় চলাচল করে। এই প্রযুক্তিতে রেলপথের সাথে চাকার কোনো সংযোগ নেই, এমনকি ট্রেনে কোনো চাকাই রাখা হয়নি। পুরো সিস্টেম কাজ করে চৌম্বকীয় শক্তিতে। রেড রেল চালানোর মূল প্রযুক্তি হলো পার্মানেন্ট ম্যাগনেটিক লেভিটেশন। ট্রেনের গায়ে বসানো আছে শক্তিশালী স্থায়ী চুম্বক, যা রেল লাইনের ধাতব কাঠামোর মধ্যে চৌম্বকীয় বল তৈরি করে। এই বল বা চৌম্বক শক্তি ট্রেনটিকে ঝুলিয়ে রাখে রেল লাইনের নিচে। চীনের এই প্রযুক্তি খুবই শক্তিশালী এবং নিরাপদ। বিদ্যুৎ সরবরাহ বন্ধ হলেও ট্রেন তার ঝুলন্ত অবস্থায় থাকে এবং নিরাপদে চলতে পারে, কারণ এই প্রযুক্তি বিদ্যুৎ নির্ভর নয়। চলাচলের সময় ট্রেনের গতি নিয়ন্ত্রণ করে রেল লাইনে বসানো চৌম্বকীয় কুণ্ডলী। এই কুণ্ডলী ট্রেনকে সামনে ঠেলে দেয়, আবার প্রয়োজন হলে গতি কমিয়ে থামাতে পারে। তবে এর জন্য কোনো ড্রাইভারের প্রয়োজন নেই। পুরো প্রক্রিয়া অটোমেটিকভাবে পরিচালিত হয় কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা, যা ট্রেনের গতি, অবস্থান এবং নিরাপত্তা সিস্টেম নিয়ন্ত্রণ করে। চীনের এই ট্রেনে কোনো যাত্রীরা কোনো নড়াচড়া টের পান না। কেউ চোখ বন্ধ করলে বুঝতেই পারবেন না ট্রেন চলাচল করছে। এদিকে রেড রেলের ডিজাইনটাও নজরকাড়া। বডি খুবই হালকা, কাচের জানালা দিয়ে দেখা যায় নিচের শহর। পুরো কাঠামোটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে শহরের ভেতরে সহজে চলতে পারে। চীনের অবিশ্বাস্য এই রেড রেল খরচের দিক দিয়ে অত্যন্ত সাশ্রয়ী। চীনের বিভিন্ন শহরে ম্যাগলেভ ট্রেনের জন্য রেলপথ নির্মিত হচ্ছে, যেগুলোর কোনো কোনোটি চলাচল করে ঘন্টায় 600 কিলোমিটার গতিতে। কিন্তু সাধারণ ম্যাগলেভ ট্রেনে রয়েছে কিছু ক্ষতিকর দিক, যা পরিবেশের জন্য ক্ষতিকর। এ কারণে রেয়ার এলিমেন্ট যুক্ত পার্মানেন্ট ম্যাগনেটের মাধ্যমে নতুন ম্যাগলেভ রেল তৈরি করছে চীন, যা একই সাথে সাশ্রয়ী এবং পরিবেশ সম্মত।